নমস্কার, welcome to Health Inside channel. আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস একটা এমন একটা ডিসঅর্ডার, ডিজিজ বলতে চাই না, যেটা কিন্তু খুব ফাস্ট গ্রোয়িং। আগে আমরা বেশি দেখতাম বয়স্ক লোকেদের, ফর্টি প্লাস বা ফিফটি প্লাসে এটা দেখা যাচ্ছে, ইয়াং জেনারেশনে খুব একটা দেখা দিত না। এখন কিন্তু জিনিসটা সেরকম আর নেই। অনেক ইয়াং যারা মানে টোয়েন্টি প্লাস হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে, টোয়েন্টির তলাতেও অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে। জুভেনাইল ডায়াবেটিস তো আছেই, সেটা আমি ডিটেলে বলছি না। তো ডায়াবেটিস হচ্ছে এমন একটা জিনিস, থ্রি আউট অফ ফাইভ পিপলের ক্ষেত্রে আমরা দেখে থাকি হচ্ছে। কেন হচ্ছে এটার অনেক কারণ আছে, কারণগুলো নিয়ে আমি আর ডিসকাস করছি না। কিন্তু প্রি ডায়াবেটিক যদি হন, মানে এইচবিএ ওয়ান সি লেভেল সেটা চেক করে বোঝা যাবে, তখনই কিন্তু আপনার অ্যাড্রেস করা উচিত কি করে প্রি ডায়াবেটিক জোন থেকে নর্মাল লাইফে ফিরবেন, রাদার দ্যান প্রি ডায়াবেটিক আছি ঠিক আছে এখনও তো ডায়াবেটিক নই, এই এইরকম চিন্তাভাবনায় না গিয়ে। প্রি ডায়াবেটিক হলে একরকম হয়, ডায়াবেটিক হলে একরকম হয়। যদি আপনি ডায়াবেটিস লেভেলটা টাচ করে যান, ফাস্টিং পিপি আপনার ফাস্টিং হান্ড্রেড বা হান্ড্রেড টেনের বেশি, পিপি হচ্ছে হান্ড্রেড ফর্টি লেভেলের বেশি, তখন কিন্তু ডেফিনেটলি আপনার ওষুধ খাচ্ছেন কি সেটা একটা সাইডে, কিন্তু ওভারঅল আপনার লাইফস্টাইল যেটা, ডায়েটটা যেটা, এটাও কিন্তু মডিফাই করতেই হবে। It's like mandatory. আপনি আপনার খুশি মতো খেলেন, মেডিসিনও খাচ্ছেন, কোনো কাজ দেবে না, সাস্টেনও করবে না। তার ডায়েটটা এমন হওয়া উচিত যে ডায়াবেটিস নিয়ে ভুগছেন, যাতে তার কার্বোহাইড্রেট পোর্শনটা লিমিটেড থাকে, ফ্যাটটাও লিমিটেড থাকে, প্রোটিনটা একটু নর্মাল যা আছে তার থেকে একটু বাড়ালেও বাড়ানো যেতে পারে। আর ডেফিনেটলি কমপ্লেক্স কার্বোহাইড্রেট হতে হবে, মানে ওই রিফাইন্ড ময়দা, বেশি ভাত, তিন বেলা অনেকে ভাত খাওয়ার টেন্ডেন্সি, এই সবের দিকে নাই গেলেন। তো একটা স্যাম্পল মেনু যদি আমি বলি, জেনারেলাইজড অফকোর্স, তাহলে সেটা কি হতে পারে? সকালবেলা উঠে ওনার যদি ফাস্টিং লেভেলটা বেশি থাকে, মেথি ভেজানো জল খেতে পারেন, মোরিঙ্গা পাউডার খুব ভালো, মোরিঙ্গাটা হচ্ছে সজনে পাতা, ওটা ডাস্ট, ওটাও ভিজিয়ে রাখতে পারেন, ওটা গুঁড়ো করে মানে জলে গুঁড়ো দিয়ে খেতে পারেন বা ভেজানো জলও খেতে পারেন। তারপর স্ট্রেট চলেন ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আপনি ওটস রাখতে পারেন ডায়েটে, সিম্পল চিড়ে দই রাখতে পারেন, খই দই রাখতে পারেন, রুটি তরকারিও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তার সাথে একটু দই রাখলেন আলাদা করে। তারপর নেক্সট আপনি চলে গেলেন মিড আফটারনুনে। এই সময় আপনি ডেফিনেটলি কোনো রকম ফ্রুটস নিতে পারেন, এটা আইডিয়াল সময় মিড আফটারনুনটা। অনেকে লাঞ্চের পরেও নেন, কিন্তু লাঞ্চের আগেও এগারোটার দিকে ওরকম নিতে পারেন, কারণ ডায়াবেটিসে যারা আছেন এভরি থ্রি আওয়ার্স কিছু না কিছু খেতে হবে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বাদে স্মল স্ন্যাক হিসেবে আমি যেটা বলি মিড আফটারনুন, তো সেখানে ফ্রুটস যা ফ্রুটস কিছু নিতে পারেন।
কি কি ফ্রুটস রেগুলেটেড হতে হবে, সেটা হচ্ছে আম, সবেদা, লিচু, আঙুর, কাঁঠাল, এই কয়েকটা জিনিস একটু রেগুলেটেড রাখতে হবে। খেতে পারবেনই না এমন কোনো কথা নেই, কিন্তু ডেফিনেটলি রেগুলেশনে রাখতে হবে। ক্যালোরিটা ডেফিনেটলি লো ক্যালোরি ডায়েটে তো আসতেই হবে একটু, স্পেশালি যদি সে ওবিজ হয়ে যায় বা ওভারওয়েট থাকে। নেক্সট আসছি লাঞ্চে। লাঞ্চে সাধারণত কার্বোহাইড্রেট যদি তিনি রাইস নিয়ে অভ্যস্ত থাকেন সেটা আমরা limited to four to five table spoon রাখি, that is sixty to seventy five grams. তার সাথে থাকলে কোনো একটা সবজি, যে কোনো সবজি চলতে পারে। আলু কম খেলেন বা অ্যাভয়েড করলেন সেটা আপনার উপর, যেহেতু সেটা একটা সিম্পল কার্বোহাইড্রেট। তাছাড়া কোনো শাক খেতে পারেন, উচ্ছে, করলা এগুলোও রাখতে পারে, বিটার ভেজিটেবলস গ্রুপ থেকে এগুলো নিতে পারেন। আর কোনো প্রোটিন হিসেবে ডাল রাখতে পারেন, সয়াবিন রাখতে পারেন, মাছ মাংস তো আছেই। ডিম যদি খান কুসুমটা limited to two days a week, ডিমের সাদাটা যেটা আছে সেটা তো এভরিডে খেতে পারেন as a source of good protein. বিকেলবেলার দিকে খুবই হালকা খাবার খেতে হবে, যদি আর্লি ডিনার করে নিতে পারেন খুব ভালো। বিকেলবেলা খাবারটা ওরকমই চা হতে পারে, চায়ের সাথে একটু মাখানা খেতে পারেন, একটু রোস্টেড চিড়ে খেতে পারেন, একটু মুড়ি মাখাও খেতে পারেন, এরকম হালকা খুব খাবার খেতে হবে, কারণ লো ক্যালোরি ডায়েট, উপমা বা পোহা এরকম কিছু সাজেস্ট করা যাবে না। যদি ওনার লেট ডিনার হয়, নটা সাড়ে নটা হয়ে যায়, তখন হয়তো একটু ভারী খাবার আমরা বলতে পারি, নয়তো আর্লি ডিনার is advisable. ডিনারের ক্ষেত্রে ভাতটা অ্যাভয়েড করলে ভালো, কারণ সে যদি লেট ডিনার করে, যদি আর্লি ডিনার করে তাতে অ্যাজ সাচ অসুবিধা হওয়ার কথা নয়, কারণ বার্ন আউট করার স্কোপ থাকছে। নয়তো রুটি খেতে পারেন, লো সুগার রিলিজ কন্ট্রোল আটা বা মাল্টিগ্রেন আটা, এরকম অনেক কিছু আছে। মেথি গুঁড়ো বা মেথি, ভালো ফ্রেশ মেথি লিভস যদি পান সেটা দিয়ে একটু আটা মেখে রুটি বানাতে পারেন। তার সাথে তরকারি সেম, ডাল থাকতে পারে। রাতে যদি ননভেজটা এড়া এড়িয়ে যেতে চান বয়সের কারণে হোক বা কোনো রকমের প্রোটিন রেস্ট্রিকশন কারণে, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর তারপর চেষ্টা করবেন বেড টাইমটাও যদি একটু এগিয়ে নিয়ে আসা যায়, পুরো লাইফস্টাইলটাই যদি একটু রেগুলেট করা যায়, তাহলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। আর সব ডাক্তাররাও, আপনার ডায়াবেটোলজিস্টও বলবে যতটা সম্ভব ডায়াবেটিসের ওষুধও কমাতে কমাতে যদি মেডিসিন ফ্রি হয়ে থাকা যায় তো আরোই ভালো, কিন্তু সেটা একমাত্র সম্ভব ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আপনার ডায়েটটাকে ঠিক রাখা আর মেডিসিনটা টাইমলি নেওয়া, তবেই কিন্তু আপনি ডায়াবেটিস লেভেলটাকে আপনি নর্মালি নিয়ে আসতে পারবেন আর ডেফিনেটলি সেটাকে সাস্টেন করতে পারবেন। নমস্কার।